আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জিন্স প্যান্ট মানে কেমন? আজ আমরা শেয়ার করব কিছু গোপন টিপস যা আপনাকে ভালো জিন্স প্যান্ট চিনতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার কোমরের সঠিক মাপ জেনে নিন এবং সেই অনুযায়ী জিন্স প্যান্ট নির্বাচন করুন। বেশি বড় বা ছোট সাইজের জিন্স প্যান্ট আপনাকে অস্থিরতায় ফেলতে পারে। ভালো মানের ডেনিম জিন্স সাধারণত কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি হয়, যা টেকসই এবং আরামদায়ক। কাপড়ের পুরুত্ব বা জিএসএম দেখে ফ্যাব্রিকের মান বোঝা যায়। জিএসএম যত বেশি, কাপড় তত ভারী এবং টেকসই। তাই পরবর্তীতে জিন্স প্যান্ট কেনার সময় সেটি কটন ফ্যাব্রিকের কিনা সেটি দেখে তারপরে কিনুন। জিন্স প্যান্টের সেলাইয়ের স্থায়িত্ব নিশ্চিত করতে সেলাইয়ের জায়গায় হালকাভাবে টান দিন। যদি সেলাই সহজেই আলগা হয়ে যায় তাহলে নিঃসন্দেহে এটি নিম্নমানের ডেনিম জিন্স। ভালো মানের জিন্সের সেলাই অনেক মজবুত হয়ে থাকে। মেটাল জিপার এবং দুই পাশে স্ট্র্যাপ দিয়ে ঢাকা জিপার সাধারণত ভালো মানের ডেনিম জিন্সে ব্যবহার হয়। খোলা প্লাস্টিকের জিপার এড়িয়ে চলুন। জিন্সের কাপড় হাতে নিয়ে হালকাভাবে ঘষে দেখুন, যদি রং উঠে যায় বা পরিবর্তন হয় তাহলে বুঝবেন এটি নিম্নমানের। এটি প্রথম ওয়াশের পরে রং আরও ফিকে হয়ে যেতে পারে। স্ট্রেচেবল জিন্সের ক্ষেত্রে কাপড়টি টান দিয়ে দেখুন। ভালো মানের জিন্স প্যান্ট টান দেওয়ার পর আগের অবস্থানে ফিরে আসে, আর যদি ফ্যাব্রিক ভালো না হয় তাহলে সেটি আগের অবস্থানে আর ফিরে আসবে না। আপনার স্টাইল এবং আরামের কথা মাথায় রেখে আমরা Cazual নিয়ে এসেছি 100% এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জিন্স। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য সরবরাহ করি, তাও কোনো প্রকার অগ্রিম ছাড়াই। আপনার পছন্দের জিন্স পেতে আজই অর্ডার করুন আমাদের Cazual এর ফেসবুক পেজে। মনে রাখবেন, সঠিক জিন্স প্যান্ট নির্বাচন শুধু আপনার স্টাইল নয়, বরং আপনার আত্মবিশ্বাস এবং দৈনন্দিন জীবনের আরামকেও নিশ্চিত করে। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে সেরা মানের ডেনিম অফার করছি, যা আপনাকে দেবে স্টাইল এবং আরামের সঠিক সমন্বয়। আমাদের নতুন কালেকশনের আপডেট পেতে আজই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। Cazual, আপনার স্টাইল, আপনার পরিচয়ের অংশ।